অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে application form click here to apply online এই বাটনটিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যে তিনটি পদ ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি আমরা যে পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি সরকারি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে অল্প কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। তবে মজার বিষয়টি হলো এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি সার্কুলারটিতে আরও বলা হয়েছে সর্বনিম্ন এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্স ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে নতুন এই সার্কুলারটি সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে এবং কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সেখানে কথা না বাড়িয়ে দেখতেই পারছেন আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি। সার্কুলারটিতে কি বলা হয়েছে এবং কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেবে আমরা এখন এই বিষয়টি দেখে নেওয়ার চেষ্টা করব। সার্কুলারটিতে বলা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি সার্কুলার, যে সার্কুলারটিতে পাবলিশ করা হয়েছে তিনে জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে। তবে আজকে থেকেই অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে। কিভাবে আপনার আবেদনটি সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি এখানে আরও উল্লেখ করা রয়েছে, রেলপথ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই সাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তবে অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদনপত্র গ্রহণ করা হবে না। বুঝতেই পারছেন, প্রথমত এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য আমাদেরকে অবশ্যই বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং দ্বিতীয়ত সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। সো এখন আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করে থাকলে আবেদন করতে পারবেন।
পাশাপাশি ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি এইচএসসি সমমানে পাশ করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার এক্সপার্টের পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং তিন নম্বর রয়েছে অফিস সহায়ক, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। বিশতম গ্রেডে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কীভাবে হিসাব করা হবে। যেমনটি এখানে উল্লেখ করে রয়েছে, সকল প্রার্থীদের ক্ষেত্রে পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ভিতর হলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে এক নম্বর এবং দুই নম্বর ক্রমিক পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী যারা রয়েছেন তাদের বয়সটি চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। এবং যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি আমাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। কিভাবে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে, কবে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং কবে শেষ হবে, এই বিষয়টি আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব। যেমনটি এখানে দেখতে পারছেন, অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে আঠারোই জুন দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, তার মানে আজকে থেকে আবেদন করা শুরু হয়েছে এবং আবেদনটি সাবমিট করার লাস্ট ডেট সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে আমাদেরকে অনলাইনের মাধ্যমে আমাদের আবেদনটি সাবমিট করার জন্য। প্রায় এক মাসের মতো সময় পাচ্ছি আমরা আমাদের মূল্যবান আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন M O R dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। নিজের আবেদনটি নিজে কিভাবে সাবমিট করতে হবে এই প্রসেসিংটা আমরা ভিডিওটির লাস্টে দেখে নেওয়ার চেষ্টা করব। আবেদনটি সাবমিট করার আগে আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদন ফি হিসাবে আমাদেরকে কত টাকা জমা দিতে হবে। যেমনটি সার্কুলারটির ভিতর উল্লেখ করা রয়েছে, এক নম্বর এবং দুই নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য একশত বারো টাকা এবং তিন নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য ছাপ্পান্ন টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করে ফেলতে হবে। কিভাবে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করবেন, এখানে এক্সাম্পল হিসাবে একটি ফরম্যাট সাজানো রয়েছে। এই এস এম এস ফরম্যাটটি ফলো করে আপনার নিজের পেমেন্টটি নিজেই কমপ্লিট করে ফেলতে পারবেন। সো চলুন এখন দেখে আসি আমরা কিভাবে আমাদের আবেদনটি আমরা নিজেরাই সাবমিট করতে পারবো। এই টোটাল প্রসেসিংটা আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব।
রেলপথ মন্ত্রণালয়তে চাকরির জন্য আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনি এখানে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে সার্কুলারটি সম্পর্কে কিছু ডিটেলস দেওয়া রয়েছে, দেখতেই পারছেন। অ্যাপ্লিকেশনটি শুরুর ডেট এবং অ্যাপ্লিকেশনটির লাস্ট ডেট এখানে উল্লেখ করা রয়েছে সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আমরা আমাদের আবেদনটি এবং পেমেন্টটি কমপ্লিট করতে পারবো। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য নিচে যে অপশনটি রয়েছে application form click here to apply online, এই বাটনটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য প্রথমত আমাদেরকে application form click here to apply online এই বাটনটিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যে তিনটি পদ ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটি পদ আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সিম্পলি আমরা যে পদটিতে আবেদন করতে চাই পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলে আমাদের আবেদন ফর্মটি দেওয়া হবে। সো এখানে দেখতেই পারছেন আমাদের আবেদন ফর্মটি চলে আসছে। এই আবেদন ফর্মটি আমাদেরকে ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে যদি আমরা সাবমিট করে দেই, পাশাপাশি আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে যদি আমরা পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণরূপে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনি আপনার আবেদনটি এবং পেমেন্টটি নিজে থেকেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।